হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ভেরিফাই মোবাইল নাম্বার নেবেন বিভিন্ন কান্ট্রির, ইউএসএ, ইউকে, আপনার যে কোনো দেশের কান্ট্রির আপনারা মোবাইল নম্বরের ভেরিফাই নিতে পারবেন। তো সেটা নেওয়ার জন্য ভেরিফাই মোবাইল নম্বর একদম কিনে নিতে পারবেন। যেমন বাংলাদেশের সিম ইউজ করেন ঠিক হুবহু সেভাবে আপনারা ইউজ করতে পারবেন বিভিন্ন দেশের সিম। তো সেটি কেনার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা যেতে হবে, এই ওয়েবসাইটটিতে আপনাকে যেতে হবে। ওয়েবসাইটটির নাম হচ্ছে W W dot S M S pool dot net. তো এটা দিয়ে আপনার সার্চ দেওয়ার পর সর্বপ্রথম এটি চলে আসবে, অথবা এস এম এস পুল লিখে সার্চ দিলেও আপনার চলে আসবে। তো এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এখানে ইউএসএ কান্ট্রির যে জিমেলগুলো রয়েছে সেগুলো কিভাবে নেবেন। আপনার সর্বপ্রথম এখানে লেখা আছে অর্ডার, তো অর্ডারে ক্লিক দিবেন। অর্ডারে ক্লিক দেওয়ার পর এখানে আপনার নিচের দিকে আসবেন, এখানে কান্ট্রি লেখা আছে, আপনি কোন কান্ট্রি নিতে চাচ্ছেন। আমি ইউনাইটেড স্টেট কান্ট্রি দেখাই, এখানে রয়েছে। এখানে সার্ভিস, আপনি হোয়াটসঅ্যাপের জন্য নেবেন না স্ন্যাপচ্যাটের জন্য নেবেন না টেলিগ্রামের জন্য নেবেন, তো এখানে সেটা লিখে দিবেন। আপনি যদি টেলিগ্রামের জন্য চান তাহলে এখানে লিখে দিবেন টি ই এল ই টেলিগ্রাম লিখতে এখানে টেলিগ্রাম চলে আসছে। তো টেলিগ্রাম চলে আসার সঙ্গে সঙ্গে এখানে একটা লোড নেবে এবং এবং টেলিগ্রামের জন্য চারশো ইউনাইটেড স্টেটে যে কান্ট্রি রয়েছে সেই কান্ট্রি চারশো একুশটা এখানে মোবাইল নাম্বার রয়েছে। আর আপনি কয়টা নেবেন, এটা কোয়ান্টিটি মানে পরিমাণ, আপনি কয়টা নেবেন। আর স্টক মানে তাদের এতটা রয়েছে, চারশো একুশটা রয়েছে, কোয়ান্টিটি মানে হচ্ছে পরিমাণ। তো এই আপনার একটার প্রাইস কত পড়বে দেখেন, এখানে আপনি লো প্রাইস নেবেন না চিপ রেট নেবেন। আপনি সবসময় হাই রেটে নেবেন, কারণ চিপ রেটে নিলে আপনার মোবাইল নম্বরটি পরে সমস্যা হতে পারে। তো এখানে দেখবেন যে চৌত্রিশ পয়সা করে খরচ পড়বে পার। এখানে পার্চেসে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নিয়ে চলে যাবে নতুন একটা পেজে। তো আমি যেহেতু এটি পূরণ করি নাই, আমি একটু পূরণ করে নিই। এখানে আমি নিব ধরলেন ছয়টা নিব, আর এখানে ম্যাক্সিমাম পাইপটা এগুলো বসানোর দরকার নেই, ক্লিক দিলাম। আচ্ছা, এখানে could not find suitable pool below, এখানে দেওয়া যাবে না, জাস্ট যেটা আছে সেটাই থাকবে। তারপর পারচেসে ক্লিক দেন। ও, আপনি সর্বপ্রথম যেটা করতে হবে, এরা বলতেছে আপনার ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট আপনারা কিভাবে করবেন, ডিপোজিটে এখানে ক্লিক দিবেন। ডিপোজিটে ক্লিক দিলে আপনার মাস্টার কার্ডের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। এখানে আপনার দিয়ে দিবে কিভাবে ডিপোজিট, ক্রিপ্টোকারেন্সি, এছাড়া আপনি কি ডলার নেবেন, ইউএসএ ডলার যদি নেন তাহলে কার্ডের মাধ্যমে এখানে দিয়ে দিচ্ছে, কার্ডের মাধ্যমে পারফেক্ট মানি, এই এই কয়েকটা সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো পারফেক্ট মানি টাকা নিতে জন্য আপনার যেই সাইটে যেতে হবে সেটা আমি আপনার দেখাচ্ছি। এখান থেকে তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বিনান্স অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা কিন্তু এই এখান থেকে আপনি পারফেক্ট মানিতে টাকা নিতে পারবেন বিকাশের মাধ্যমে। তো সেটা করার জন্য আপনাকে এই যে ডিপোজিটে আপনাকে ক্লিক করতে হবে, পি টু পি ট্রেডিং, এখানে আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে, তাছাড়া কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন না। এখান থেকে আপনার বাংলাদেশে যদি নিতে চান তাহলে বাংলাদেশে এখানে দেখেন বিকাশ চলে আসছে অলরেডি। এখানে বিটি বিটিই বি ডিটি এটি এটি ধরে দিবেন, ধরে দেওয়ার পর কিন্তু অবশ্যই বিকাশ চলে আসবে। বিকাশের মাধ্যমে আপনারা এখানে টাকা।